গত ১০ বছরের সামর্থ্যের অর্ধেকও দিতে পারেনি বাংলাদেশ টি-20 দলের অধিনায়ক লিটন কুমার দাস। এক দশকেরও বেশি সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেটে খেলেছেন Liton Das, তবে এখনও পর্যন্ত জাতীয় দলে নিজের জায়গা পোক্ত করতে পারেননি তিনি। ধারাবাহিকভাবে ভালো খেলতে পারছেন না, যে কারণে নিয়মিত সমালোচনা শুনতে হচ্ছে তাকে। এবার লিটনের সমস্যা কোথায় তুলে ধরলেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। বাংলাদেশ দলের মনে হয় লিটন তো অসাধারণ স্কিলফুল প্লেয়ার, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাথার সমস্যা। দ্বিতীয় টি-20তে যখন ব্যাটিং করেছেন দেখলেই ভালো লাগে কত সুন্দর খেলেছেন, এমনকি বিভিন্ন সময়ে বিভিন্ন ইনিংস দেখা গেছে। কিন্তু একজন খেলোয়াড় একটা বড় দলের সঙ্গে যখন ৭০ বা ১০০ রান করতে পারে, সে কেন ধারাবাহিকতা হতে পারেন না? লিটনের ব্রেন বলতে বোঝাচ্ছে কোনো সময় কোন বোলারকে মারবো, আবার কোন সময় কোন বোলারকে মারবো না। ক্যালকুলেশন, শট সিলেকশন এগুলো আসবে ব্রেন থেকেই। ভারতীয় ক্রিকেটার শুভমান গিলের উদাহরণ দিয়ে আপনি দেখেন, শুভমান গিলের রানের পর রান যাচ্ছে, অথচ Liton Das ১০ বছর আগেই থেকে খেলছেন। ১০ বছর আগে কিন্তু ৬০ থেকে ৭০ রান করেছে বড় দলের সঙ্গে, এখন কেন পারছেন না তিনি? সুইপ, রিভার্স সুইপ, পুল খেলতে পারেন, শুধুমাত্র দুইটা খেলোয়াড়ের মধ্যে পার্থক্য কতখানি, মেধাটা ব্যবহার করতে পারছেন না ওইখানেই। স্বাভাবিকভাবে একটা ব্যবসায়িকের মতো কোনো সময় আপনি কোন মূল্যে ব্যবহার করবেন আর কোন সময় আপনি বেশি দামে কিনবেন। একজন ব্যবসায়ী যেভাবে চিন্তা করে, অন্য ব্যবসায়ীকে দেখবেন যে কোনো সময় ধরা খেয়ে যায়, আবার ভালো ব্যবসায়ীরা কোনোদিনই লস করে না। ব্যাপারটা হচ্ছে ব্যাটসম্যানকে সে ভালো মতো পিক করতে পারে। লিটন দাসের মনে হয় ওই জায়গাতেই একটু সমস্যা আছে। নিজেকে চিন্তা করতে হবে কেন আমি মিস করছি। লিটন গ্রেট প্লেয়ার, কিন্তু ও নিজেকে নিজে অনেক নিচে নিয়ে গেছেন, যা ১০ বছরে মনে হয় বাংলাদেশ দলে তিনি ৫০% দিতে পারেননি।